2024 সালে প্রথম নিয়ে আসছি লাল পরি, যেটা মার্বেল কোটের।
আচ্ছা, লাল পরি নিয়ে আসছেন।
হ্যাঁ, এটাতে আপনারা রান্না করবেন তিন বেলা, এক ফোঁটা তেল লাগবে না। ফালায় দেন, দেখেন ঢাকনাগুলো কি বলেন ভাই, ভেঙে গেল।
ও ভাই, ভেঙে গেল তো ভাই।
এই দেখেন, এই যে আমি এই যে চার মিল প্যান্ট এটা আমি ফালা দিতেছি, এগুলো ভাঙার কোনো চান্স নেই।
ও রে দেখেন,
যেভাবে খুশি, এই যে ঢাকনাগুলো আপনারা যেভাবে খুশি, টাইলস ভেঙে গেছে বাট আপনার গ্লাস ভাঙবে না।
হায় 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 ভাই, টাইলস ভাই দেখেন দর্শক দেখেন, টাইলসটা কিন্তু ফাইটা গেছে, কিন্তু দেখেন ঢাকনাটা একেবারে কিছু হয় না।
জি, ঢাকনার কিছুই হবে না।
আমি একটু ফালাবো।
এটার সাথে আপনি একটা চা কফি খিচুড়ির জন্য বাচ্চাদের একটা মিল্ক প্যান পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 18 সিএম, ঠিক আছে।
মিল প্যান পাবেন কত সিএম? 18 সিএম এর কিন্তু একটা মিল প্যান।
হ্যাঁ, আর 24 সিএম পাবেন একটা ফ্রাই প্যান।
আচ্ছা, ফ্রাই প্যান থাকবে কিন্তু একটা 24 সিএম এর মধ্যে, কিন্তু একই ব্র্যান্ডের,
জি জি, 24 সিএম থাকবে একটা কড়াই, যেটাতে আপনি তরকারি রান্না করার জন্য কারি প্যান।
এটা থাকবে 24 সিএম।
হ্যাঁ জি, আর 24 সিএম থাকতেছে একটা সসপ্যান, যেটাতে আপনারা কাচ্চি বিরিয়ানি, তেহেরি, নেহেরি, খিচুড়ি, ভাত সবকিছু রান্না করতে পারবেন।
আচ্ছা, সসপ্যান। আচ্ছা,
তার সাথে এরকম করে আপনি তিনটা ঢাকনা পাচ্ছেন টোটালে।
এই যে চারটা হাঁড়ি।
হ্যাঁ, চারটা হাঁড়ি, তিনটা ঢাকনা, এর সাথে আবার এরকম দুইটা চামিচ থাকতেছে, সম্পূর্ণ ফ্রি, একেবারে ফ্রি।
আচ্ছা, চামচ কি ফ্রি? আচ্ছা
ভাই এটা হচ্ছে নীল পরি, এটা হচ্ছে আপনার গোলাপি পরি, এটা হচ্ছে লাল পরি, ঠিক আছে।
আচ্ছা, লাল পরি।
হ্যাঁ, এবং যে চুলাগুলো আজকে নিয়ে আসছি, এই চুলাগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ভাই।
দেখেন দর্শক, মানে আচ্ছা,
এটা ভিতরে এক ফোঁটা ভাতের মার, পানি, চা, কফি, দুধ, ডাল ভিতরে যাওয়ার কোনো চান্স নেই। এখন তিন বেলা রান্না করবেন, সর্বোচ্চ মাসে বিল আসবে 200 থেকে 220 টাকা। ভাই অনেকে বিক্রি করার ক্ষেত্রে বলে যে 100 টাকা বিদ্যুৎ বিল আসে।
এই চুলার মধ্যে মাত্র 220 টাকা বিদ্যুৎ বিলে কি রান্না করা যাবে?
হ্যাঁ জি, সারা মাসে রান্না করবেন মাত্র 200 থেকে 220 টাকায়।
আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দর্শকদেরকে কি দেখাবেন ভাইয়া?
ভাই আজকে লাল পরি নিয়ে আসছি দর্শকদের জন্য, একদম মানে 2024 সালে প্রথম নিয়ে আসছি লাল পরি, যেটা মার্বেল কোটের।
আচ্ছা, লাল পরি নিয়ে আসছেন,
হ্যাঁ, এটাতে আপনারা রান্না করবেন তিন বেলা, এক ফোঁটা তেল লাগবে না।
মানে
তেল ছাড়া ডিম ভাজি করবেন, গোশত রান্না করবেন, পোলাও রান্না করবেন ইত্যাদি যত ধরনের খাবার আছে সব ধরনের খাবার আপনার তেল ছাড়া রান্না করতে পারবেন।
তেল ছাড়া রান্না করবেন।
জি
এই যে আপনি যে লাল পরি নিয়ে আসছেন ভাই, এটা কোন দেশ থেকে আনছেন?
জি ভাই, এটা হচ্ছে জাপানের, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার HNS ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে HNS ব্র্যান্ডের, এবং এটা যে দিছে এটা মার্বেল, এবং এটা হচ্ছে ইন্ডাকশন প্যাটার্ন করা আছে।
ভাই,
এবং যে বাইরে যে কোটিংটা দিছে, যদি আপনারা লার্কি চুলা ইউজ করেন সেক্ষেত্রে এটা কখনো নষ্ট হবে না।
মানে আল্লাহর দুনিয়ার সকল চুলায় এই পাতিল দিয়ে রান্না করা যাবে?
সব ধরনের চুলা রান্না করতে পারবেন, মাটির চুলায়, গ্যাসের চুলায়, কারেন্টের চুলায়, ইলেকট্রিক চুলা, যত ধরনের চুলা আছে সব ধরনের চুলায়।
কি বলেন ভাই?
দেখেন এই যে আমি এখানে একটা পাত্র রেখে দিলাম, এখন আমি এটাতে ডিম ভেজে দেখাবো।
আচ্ছা,
এই যে আপনি একটু এখানে দেখেন, দর্শকদেরকে দেখান।
মানে এই যে, আচ্ছা এই পাতিলে এখন আপনি ডিম ভাজবেন
হ্যাঁ, ডিম ভাজবো, এটাতে কোনো তেল নাই। এবং যে চুলাটা নিয়ে আসছি আজকে, এটা হচ্ছে ইনভার্টার, এবং এটা হচ্ছে ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের একটি চুলা।
তেল। আচ্ছা,
হ্যাঁ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চুলা এটা।
ডিজনি ইটালি ব্র্যান্ডের ইনভার্টার চুলা। আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে এটা তো ইলেকট্রিক চুলা, কারেন্ট বিল তো ভাই 1000 টাকা আসবে।
জি, এটা ইলেকট্রিক চুলা। কি বলেন ভাই, কারেন্ট 1000 টাকা দিন আছে। এখন তিন বেলা রান্না করবেন, সর্বোচ্চ মাসে বিল আসবে 200 থেকে 220 টাকা। ভাই অনেকে বিক্রি করার ক্ষেত্রে বলে যে 100 টাকা বিদ্যুৎ বিল আসে।
এই চুলার মধ্যে মাত্র 220 টাকা বিদ্যুৎ বিলে কি রান্না করা যাবে
হ্যাঁ জি, সারা মাসে রান্না করবেন মাত্র 200 থেকে 220 টাকায়, সারা মাসে কাভার হয়ে যাবে।
এই চুলায়? আচ্ছা, তাহলে আমরা ডিমটা ভাজি।
জি, আমি একটু ডিমটা ভেজে দেখাই। এই যে দেখেন, হ্যাঁ,
এই যে দেখেন দর্শক, আমরা কিন্তু এখন ডিম ভাজতেছি, তেল দেয় নেই।
এক ফোঁটা কিন্তু তেল দিই নেই ভাই, ঠিক আছে। বিসমিল্লাহ, এই যে দেখেন আমি ডিমটা দিয়ে দিলাম।
আচ্ছা, ভাই উঠবে তো?
এই এখন আমি একটু ডিম, কি বলেন ভাই, যে আমি এক ফোঁটা তেল দিই নাই, ঠিক আছে? আপনি একটু দর্শকদেরকে দেখেন, এই যে দেখেন আমি একটু চারিপাশ, হ্যাঁ পাটি সাপটা পিঠার মতো করতেছি ভাই, এই যে দেখেন, দেখছেন, দেওয়ার সাথে সাথে ডিম ভাজা শেষ।
পাটি সাপটা পিঠার মতো করতেছেন নাকি? আচ্ছা দেখেন দর্শক,
ভাই সকালে নাস্তা করবেন সর্বোচ্চ গেলে আপনি 10 মিনিট, ঠিক আছে?
দেখেন এই যে ডিমটা কিন্তু কত সুন্দরভাবে কিন্তু পাটি সাপটা পিঠার মতো হয়ে গেছে, দেখেন আপনারা। ভাই এখন তো আর এটা তো আর উঠবে না, দেখি তো।
এক বিন্দু নিচে লাগবে না ভাই, এক ফোঁটা লাগবে না। একটা ম্যাজিক দেখবেন ভাই, এই যে চুলাটা চলতেছে না, এই দেখেন আমি এটা উঠায় ফেলাইলাম, এখন কি চুলা চলতেছে?
হ্যাঁ বন্ধ হয়ে গেল তো ভাই।
আমি এখানে ডিম ভাজি করছি না, এখন দেখেন এই যে এখানে আমি হাত দিয়ে রাখছি ভাই, ঠিক আছে?
ওরে ভাই পুরো হাত পুড়বে আপনার ভাই।
কি বলেন ভাই, হাত পড়বে, এই যে চারপাশে আপনি যেভাবে খুশি এভাবে ধরে রাখতে পারবেন, এক ফোঁটা ভয় নেই গা, এক ফোঁটা ভয় নেই।
ভাই হাতটা পুড়েন না ভাই, হাত তো পুড়ে যাবে কেন?
কি বলেন ভাই, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এটা ভিতরে যদি আপনি পানিও দিয়ে দেন তারপর কোনো সমস্যা হবে না, ভিতরে পানি, চা, কফি, দুধ, ডাল এগুলা যাওয়ার কোনো চান্স নেই।
আচ্ছা কোনো সমস্যা হবে না ভাই। এখন এই যে আজব চুলা, এটা কিভাবে সম্ভব হইলো ভাই?
জি ভাই, এটা হচ্ছে ম্যাজিক, ম্যাজিক, ঠিক আছে? এই যে দেখেন আমি একটা জিনিস দেখাই,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দর্শক, ডিমটা কিন্তু একেবারে উঠে গেছে, দেখেন একেবারে কচু পাতার মতো,
এই দেখেন ডিমটা কিন্তু অলরেডি উঠে গেছে। হ্যাঁ এই যে দেখেন এক বিন্দু নিচে পোড়া লাগবে না, এক বিন্দু লাগবে না নিচে পোড়া, দেখছেন এক বিন্দু নিচে পোড়া লাগবে না।
দেখেন একেবারে সম্পূর্ণ কিন্তু তেল ছাড়া,
হ্যাঁ আমি কিন্তু সম্পূর্ণ তেল ছাড়া দিতেছি এটা, এই যে দেখেন।
দেখেন একেবারে কচু পাতার মতো দেখেন।
আর আমরা তো ভাই ভিডিও করার জন্য আমরা জাস্ট দেখাই, আমাদের বাসায় যে আমাদের মা বোনরা আছে ওরা কিন্তু আমাদের থেকে আরো খুব সুন্দরভাবে ইয়ে করতে পারবে।
আচ্ছা ভাজতে পারে, দেখেন কত চমৎকার ভাবে কিন্তু দেখেন, দেখেন দর্শক কত চমৎকার ভাবে কিন্তু ডিমটা কিন্তু একেবারে কচু পাতার মতো করে কিন্তু একবারে উঠে গেছে ভাই।
হ্যাঁ ভাই এক ফোঁটা নিচে পোড়া লাগবে না এটার মধ্যে, তেল ছাড়া করছে।
আচ্ছা
আর যদি আপনারা তেল দেন তাহলে তো মনে করেন আরো ফার্স্ট ক্লাস হবে এটা।
মানে তেল দিয়েও রান্না করা যাবে।
জি তেল দিয়ে রান্না করতে পারবেন, আমি তো তেল ছাড়া ভেজে দেখাইছি একদম এর সামনে।
এই যে দেখেন দর্শক একেবারে কিন্তু তেল ছাড়া কিন্তু রান্না হয়ে গেছে। আচ্ছা ডিমটা আমরা সরায় ফেলি।
জি ডিমটা আমরা এখন সরাই ফেলবো। এই যে দেখেন একদম কচু পাতার মতো, দেখছেন এক ফোঁটা কিন্তু নিচে লেগে নেই গা।
আচ্ছা এই যে দিয়ে দেন, এক ফোঁটাও কিন্তু দেখেন পোড়া লাগে নাই ভাই।
জি জি হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে সেটটা, এই সেট নাকি সব চুলায় রান্না করা যায় না?
এটাতে যত ধরনের চুলা আছে, আপনি গ্যাসের চুলায়, কারেন্টের চুলা, ইলেকট্রিক চুলা, যত ধরনের চুলা আছে সব ধরনের চুলা এটা রান্না করতে পারবেন। এবং এই সেটটা আনব্রেকেবল, এগুলো যদি আপনি হাতের থেকে যে এভাবে ফালা দেন, দেখেন ঢাকনাগুলো কি বলেন ভাই ভেঙে গেল।
আচ্ছা ওরে ভেঙে গেল তো ভাই।
এই দেখেন এই যে আমি এই যে 4 মিল প্যান্ট এটা আমি ফালা দিতেছি, এগুলো ভাঙার কোনো চান্স নেই গা।
ও রে দেখেন,
যেভাবে খুশি এই যে ঢাকনাগুলো আপনারা যেভাবে খুশি, টাইলস ভেঙে গেছে বাট আপনার গ্লাস ভাঙবে না।
হায় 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 ভাই, টাইলস ভাই দেখেন দর্শক, দেখেন টাইলসটা কিন্তু ফাইটা গেছে, কিন্তু দেখেন ঢাকনাটা একেবারে কিছু হয় না।
জি ঢাকনার কিছুই হবে না।
আমি একটু ফালাবো?
জি আপনি ফালান, আরো জোরে ফালান ভাই, যত শক্তি আছে ফালান, ভাঙার কোনো চান্স নেই।
ওরে দেখেন মানে একেবারে ফুটবল খেলা শুরু করছে।
আমি কি বলছি ভাই, এটা মার্বেল কোটের, ঠিক আছে?
আচ্ছা
এটা ভিতরে যে কোটিংটা দেখেছেন এটা সম্পূর্ণ মার্বেল কোট।
আচ্ছা, ভিতরে যে কোটিংটা আমরা একটু আবার দেখাই।
জি সম্পূর্ণ মার্বেল কোটের এটা।
আচ্ছা মার্বেল কোটের মধ্যে হবে,
জি এটা তেল ছাড়া, এক ফোঁটা তেলও লাগবে না, তেল ছাড়া আপনি ডিম ভাজি করতে পারবেন, মাছ ভাজি করতে পারবেন, যত ধরনের খাবার আছে এটাতে রান্না করতে পারবেন।
রান্না করা যাবে।
জি এবং এটার সাথে কি কি থাকতেছে এটা আমি একটু দেখাই দিই।
আচ্ছা
হ্যাঁ জি আমি একটু দেখাই দিই, যে দেখেন।
আচ্ছা, তাহলে একটা সেট নিয়ে চলে আসেন, আমরা দর্শকদেরকে দেখাই এখানে কি কি থাকতেছে। দেখেন এটা কিন্তু লাল পরি, ঠিক আছে?
জি এটা লাল পরি ভাই, ভালোবাসা লাল গোলাপ আমরা বলতাম, এখন এটা লাল পরি চলে আসছে দেখেন।
আচ্ছা লাল পরি কিন্তু চলে আসছে।
হ্যাঁ এটার সাথে আপনি একটা চা, কফি, খিচুড়ির জন্য বাচ্চাদের একটা মিল্ক প্যান পাবেন। হ্যাঁ এটা হচ্ছে আপনার 18 সিএম, ঠিক আছে?
মিল প্যান পাবেন কত সিএম? 18 সিএম এর কিন্তু একটা মিল প্যান।
হ্যাঁ আর 24 সিএম পাবেন একটা ফ্রাই প্যান।
আচ্ছা ফ্রাই প্যান থাকবে কিন্তু একটা 24 সিএম এর মধ্যে, কিন্তু একই ব্র্যান্ডের,
জি জি 24 সিএম থাকবে একটা কড়াই, যেটাতে আপনি তরকারি রান্না করার জন্য কারি প্যান।
এটা থাকবে 24 সিএম।
হ্যাঁ জি আর 24 সিম থাকতেছে একটা সসপ্যান, যেটাতে আপনারা কাচ্চি বিরিয়ানি, তেহেরি, নেহেরি, খিচুড়ি, ভাত সবকিছু রান্না করতে পারবেন।
আচ্ছা সসপ্যান। আচ্ছা,
তার সাথে এরকম করে আপনারা 3টা ঢাকনা পাচ্ছেন টোটালে।
এই যে চারটা হাঁড়ি।
হ্যাঁ, 4টা হাঁড়ি, 3টা ঢাকনা, এর সাথে আবার এরকম 2টা চামিচ থাকতেছে, সম্পূর্ণ ফ্রি, একেবারে ফ্রি।
আচ্ছা, চামচ কি ফ্রি? আচ্ছা, ঢাকনাগুলো দিয়ে দেন।
এই যে আমি ঢাকনাগুলো দিয়ে দিতেছি দেখেন।
এই যে দেখেন দর্শক, আমরা কিন্তু ঢাকনাটা দিয়ে দিলাম। টোটাল থাকতেছে হচ্ছে,
এখন এই যে দেখেন ফ্রাই প্যানের সাথে ঢাকনা নাই, যদি কেউ মাছ ভাজি করেন তাহলে এই সসপ্যানের ঢাকনাটা দিয়ে আপনারা ফ্রাই প্যানের কাজটা করতে পারবেন।
আচ্ছা, মানে মাল্টিপল ব্যবহার করা যাবে।
জি, মাল্টিপারপাস ব্যবহার করতে পারবেন, মাল্টিপারপাস,
দেখেন দর্শক, মাল্টি পারপাস ভাবে কিন্তু আপনারা এই ঢাকনাগুলো ব্যবহার করতে পারবেন এবং সম্পূর্ণ কিন্তু আনব্রেকেবল। আচ্ছা, সাজায় ফেলেন।
আনব্রেকেবল। জি
দেখেন এটা কিন্তু কত চমৎকার কিন্তু একটা সেট কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে লাল পরি হবে। এই পাশে আবার দেখতেছি হচ্ছে ভাই এটা নীল কালারের মধ্যে একটা চুলা রাখছেন, এটা কি নীল পরি?
ভাই, এটা হচ্ছে নীল পরি, এটা হচ্ছে আপনার গোলাপি পরি, এটা হচ্ছে লাল পরি, ঠিক আছে?
আচ্ছা, লাল পরি।
হ্যাঁ, এবং যে চুলাগুলো আজকে নিয়ে আসছি এই চুলাগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ভাই।
দেখেন দর্শক, মানে আচ্ছা,
এটা ভিতরে এক ফোঁটা ভাতের মার, পানি, চা, কফি, দুধ, ডাল ভিতরে যাওয়ার কোনো চান্স নেই।
কোনো ধরনের কিন্তু চান্স নেই, সম্পূর্ণ কিন্তু ওয়াটারপ্রুফ চুলা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
জি
ভাই এটা কোন ব্র্যান্ডের মধ্যে হবে? নীলপরি?
ভাই, এটা হচ্ছে হকিন্স।
আচ্ছা
হকিন্স হচ্ছে ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা,
আর ডিজনি যেটা দেখতেছেন এটা হচ্ছে ইটালির একটা ব্র্যান্ড, এবং দুইটাই কিন্তু আপনি ইনভার্টার টেকনোলজি করা আছে। সারা মাসে বিদ্যুৎ বিল আসবে 200 থেকে 220 টাকায়,
এইটা কিন্তু দর্শক একেবারে ইনভার্টার টেকনোলজি চুলা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। সারা মাস কত টাকা আসবে?
মাত্র 200 থেকে 220 টাকা।
মাত্র 200 থেকে কিন্তু 220 টাকা বিদ্যুৎ বিলে কিন্তু আপনারা একেবারে চুলাগুলা নিতে পারবেন।
জি,
আচ্ছা ভাই, এইগুলো কি 100% কপার কয়েল কিনা?
100% কপার কয়েল। আমি একটু দেখাই দিই, এই যে একটু এখানে আসেন, এই যে দেখেন, এটা এইভাবে করলে আপনার ভিতরে সবকিছু দেখতে পারবেন।
এই যে দেখেন,
এখানে আসেন, এই যে দেখেন, এখান থেকে ভিতরে সবকিছু দেখা যাবে।
এই যে দেখেন, এখানে কিন্তু আমি যদি একটু ক্লোজলি দেখাই আপনাদেরকে দর্শক, এই যে দেখেন এখানে কিন্তু কপার কিন্তু একেবারে দেখা যাচ্ছে। ভাই আবার দেখতেছি ফ্যানও আছে, কেন ভাই?
ভাই ফ্যান তো থাকবেই, কারণ কপার কয়েলে ফ্যান কেন থাকবে? কারণ অনেক চুলাগুলো দেখবেন যে আপনার গরম হইতে হইতে নিচে বডিটা গরম হয়ে যায়, এটা ধরা যায় না।
আচ্ছা,
দেখেন আমি হাত দিয়ে ধরে রাখছি, ঠিক আছে?
এই যে দেখেন আমরা কিন্তু একটু আগে চুলাটা জ্বালাইছিলাম।
এই ফ্যানটা যখন চলবে, মানে চুলাটা যখন রানিং হবে তখন ফ্যানটাও রানিং হয়ে যাবে, তখন হচ্ছে কয়েলটা মানে ভিতরে যে সার্কিটগুলো আছে এগুলোকে ঠান্ডা রাখবে।
আচ্ছা, ঠান্ডা রাখবে
হ্যাঁ, ঠান্ডা রাখলে তো জিনিসগুলো আপনার টিকসই হবে অনেকদিন। আর এটার হচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি থাকতেছে এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকতেছে।
অনেকদিন কিন্তু টিকসই হবে।
এটার মধ্যে
আচ্ছা, চুলার কিন্তু দেখেন দর্শক 1 বছরের হচ্ছে
কয়েলের গ্যারান্টি রিপ্লেস,
কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে এবং 5 বছরে থাকতেছে।
সার্ভিস ওয়ারেন্টি ফ্রি.
ভাই এই 7 পিস সেটের কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই?
ভাই এটা তো আপনি যদি গ্যারান্টি চান 10 বছরের গ্যারান্টি দিতে পারবো, এটা ভাঙা ফাটার কিছু ভয় নেই এটা,
আচ্ছা, ভাঙা ফাটার কিন্তু এখানে কিছুই নেই, দেখতেই পাচ্ছেন
কারণ আমি ঢাকনাগুলো ফালিয়ে দেখে দিয়েছি ভাই। যদি আমাদের মা বোনদের হাতে যদি ঢাকনাগুলো পড়ে যায় কখনো ভাঙার কোনো চান্স নেই।
একেবারে আমরা কিন্তু কোনো ধরনের ভাঙার কিন্তু দেখেন কোনো ধরনের চান্স নেই, খুবই চমৎকার।
জি
আচ্ছা, সর্বশেষ যারা অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
ভাই, যারা অর্ডার করতে চাচ্ছেন আমি অর্ডার করার নিয়মটা বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে Dhaka new market, Biswas builders city complex. আমাদের শোরুমের নাম হচ্ছে RK kitchen world, 145 থেকে 148 শপ নং।
আচ্ছা
আর যারা সরাসরি আমাদের শোরুমে আছেন, এটাতে হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে হচ্ছে আমাদের মার্কেটটা।
আচ্ছা আচ্ছা,
আর যারা অর্ডার করবেন অবশ্যই আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম ঠিকানা অ্যাড্রেস লিখে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর ভাঙা ফাটা চেক করে বাকি পেমেন্টটা করতে পারবেন।
এবং যারা ঢাকার বাইরে থেকে এবং প্রবাস থেকে যারা নিবে তারা কিভাবে নিবে?
জি যারা প্রবাস থেকে যারা যেভাবে নিতে চাচ্ছেন, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় প্রোডাক্টটা পৌঁছে দিব। আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর ভাঙা ফাটা চেক করে বাকি পেমেন্টটা করতে পারবেন।
আচ্ছা, এখন তাহলে আমরা প্রাইজিং এ চলে আসি।
জি অবশ্যই।
এই যে যেটা হচ্ছে নীলপরি, এই নীলপরির প্রাইসটা কত রাখতেছেন?
জি ভাই, নীলপুরির প্রাইস ছিল 6800 টাকা এবং গোলাপি পরি, জি ধামাকা প্রাইস দেবো এবং 7 দিনের জন্য একটা অফার থাকবে।
আচ্ছা, আপনি কিন্তু আজকে বলছেন আমারে ধামাকা অফার দিবেন।
ভিডিওটা আপলোড হওয়ার পরে 7 দিন পর্যন্ত এই অফারটা থাকবে আমাদের।
আচ্ছা, তাহলে নীলপরি কত রাখতেছেন?
ভাই এটা প্রাইস ছিল, রেগুলার প্রাইস ছিল 6800 টাকা, এটা রেগুলার প্রাইস ছিল 6800 টাকা, বাট আজকে 7 দিনের জন্য একটা ধামাকা প্রাইস থাকবে।
800 টাকা। আচ্ছা,
অনলি যেটাই নেবেন আপনারা মাত্র 4500 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
এটা এখান থেকে আপনারা দর্শক যেটা নেবেন মাত্র 4500 টাকা এবং সারা বাংলাদেশ থেকে কিন্তু ডেলিভারি সম্পূর্ণ কিন্তু একেবারে ফ্রি পেয়ে যাবেন।
জি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। টেকনাফতে তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
জি
আর এই যে লাল পরি,
এই যে লাল পরিটা, যেটা 7 পিস সেটটা আমরা বলি, তার সাথে দুইটা চামিচ থাকবে, টোটাল হচ্ছে আপনার 9 পিস।
আচ্ছা আচ্ছা, 9 পিস।
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস ছিল 8000 9000 এরকম, কারণ এটা লাল পরি ভাই সারা জীবন আমরা দেখছি কি কালো কালার, যেগুলো নন স্টিক বলে ঘষা দিলে উঠে যায়।
আচ্ছা, কালো কালার উঠা যায়
জি, আর এটা আজকে রেগুলার প্রাইস থাকবে, মানে রেগুলার প্রাইস ছিল সরি আপনার 9500 টাকা, 8500 টাকা। আজকে ধামাকা প্রাইস থাকবে 7 দিনের জন্য একটা অফার, অনলি মাত্র 3800 টাকা ভাই।
ছিল, কত থাকবে? মাত্র 3800 টাকায় কিন্তু দর্শক আপনারা এই লাল পরি কিন্তু 7 পিসের সেট নিতে পারবেন।
জি 800 টাকা। জি, আপনি যদি পার পিস করে কিনতে যান, 1000 করে কিনলেও কিন্তু চারটার দাম আছে 4000 টাকা।
একটা কিন্তু 1000 টাকা করে কিনতে গেলেও কিন্তু 4 পিসের দাম কিন্তু একেবারে 4000 টাকা কিন্তু আসবে।
জি, আপনি একটা সসপ্যান কিনতে গেলে 3-4 হাজার টাকা দাম আছে। আর টোটালে প্যাকেজটা থাকতেছে আপনার অনলি মাত্র 3800 টাকা।
আর
আর যারা চোলাটা নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা। ভাই এখন একটা রিকোয়েস্ট আছে আমার, ধরেন আমার এক আপা ধরেন একটা এখান থেকে একটা 7 পিস নিল, আর ধরেন একটা চুলা নিল আপনার কাছে, ধরেন লাল পরি নিছে আর নীল পরি নিছে, কত রাখবেন ভাই?
জি জি বলেন। জি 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 ভাই, নীলপরির দাম হচ্ছে 4500 আর এটার দাম হচ্ছে 3800, তাহলে দুইটা মিলে হচ্ছে আপনার 8300 টাকা।
500, 800। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, যারা দুইটা একসাথে নেবেন তারা আরো 300 টাকা ডিসকাউন্ট, 8000 টাকা।
তার মানে কত? মাত্র দেখেন দর্শক 8000 টাকায় কিন্তু,
এবং আরেকটা কি ভাই, 8000 টাকা কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব।
ও ডেলিভারি চার্জ, ওয়াও, দেখেন খুবই চমৎকার।
জি, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এটা 7 দিনের অফার থাকবে। আমি আবারও বলতেছি, ভিডিওটা আপলোড হওয়ার পরে 7 দিন পর্যন্ত অফারটা থাকবে।
7 দিন পর্যন্ত কিন্তু দর্শক এই অফারটা থাকবে। যারা এখান থেকে যেই মডেলের চুলাটা কিনেন না কেন এবং এইখান থেকে 7 পিসের যেই সেটটা কিনেন না কেন, সম্পূর্ণ কিন্তু দুইটা একসাথে কিনলে মাত্র 8000 টাকা
8000 টাকা, সারা Bangladesh delivery charge free.
Delivery charge free থাকবে। এবং হচ্ছে যারা সরাসরি দোকানে আসবে তারা কিভাবে আসবে?
জি, যারা সরাসরি কিভাবে আসবে আমি শোরুমের ঠিকানা একটু দেখা দিতেছি।
আচ্ছা, আমরা জাস্ট শোরুমের ঠিকানাটা দেখাবো, দেখেন। আচ্ছা ভাই, সর্বশেষ একটা কথা বলেন, এগুলোর ওয়াট কত ওয়াটের মধ্যে হবে?
জি ভাই, এটা হচ্ছে 2000 থেকে 2200 ওয়াট পর্যন্ত হয় এগুলো, ঠিক আছে?
আচ্ছা, 2000 থেকে।
2000 ওয়াট হয়, 2200 ওয়াট হয়, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের শোরুমের নাম হচ্ছে RK kitchen world.
RK kitchen world.
এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটাতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে এবং বিকাশের ব্যবস্থা করা আছে।
আচ্ছা,
যারা অর্ডার করবেন অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা অ্যাড্রেস লিখে দেবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর ভাঙা ফাটা চেক করে বাকি পেমেন্টটা করতে পারবেন।
বাকি পেমেন্টটা কিন্তু আপনারা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাহাঙ্গীর ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।